আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে আপনাদের দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওতে বিড়াল দেখানো হবে, কুকুর দেখানো হবে, কুকুরের দাম সম্পর্কে জানানো হবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে মাত্র এক হাজার টাকায় বিড়াল পাবেন। এক হাজার টাকা থেকে শুরু, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত আছে। যদি কারো কিনতে মন চায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ভিউয়ার্স, চলে আসলাম আরো এক চলে আসলাম নাইম ভাইয়ের কাছে। নাইম ভাইয়ের কাছে কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক বিড়াল নিয়ে নিয়ে আসছে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম অপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই তো বরাবর সবসময় আর কি পুতুল নিয়ে আসেন সবসময়।
জি জি ভাই, এই যে
একবারে জ্যান্ত পুতুল। ভাইয়ের কাছে আহ ভাই তো অনেক বিড়াল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আপনার হাতে এক পিস, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো মাস এখানে অনেকগুলো তিন পিস কুকুর আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া তো কুকুর নিয়ে আসছেন ভাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে ওয়ালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেয়। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন?
দুই মাস ভাইয়া।
আসসালামু আলাইকুম হীরা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো কিছু বিদেশি জাতের আপু তো বিড়াল নিয়ে আসছেন, দুই পিস নিয়ে আসছেন আপনারা না আরো নিচের গুলো আপনাদের?
ছয়টা, ছয়টা নিয়ে এসেছি।
ছয়টা নিয়ে আসছেন না?
জি।
আপনাদের হাতে দুই পিস আছে, দুইজনের হাতে দুই পিস। এগুলো বয়স কতদিন করে?
এগুলো দুই মাস।
জি দুই মাস করে।
দুই মাস। জি।
আর এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো আট হাজার করে।
আট আট করে দাম চাওয়া হয়েছে। কোনটা মেল কোনটা ফিমেল?
এটা ছেলে এটা মেয়ে।
এটা ছেলে এটা মেয়ে না?
জি।
ঠিক আছে, আট করে নাকি? আর নিচে আছে কিছু?
বুঝিনি।
বয়স কতদিন?
এগুলো জোড়া।
জোড়া না?
জি।
জোড়াটা কেমন প্রাইস পড়বো?
আট না একটা।
এই বেবি গুলো আট বলছে। এই জোড়াটা কেমন প্রাইস পাবো?
এটা প্রেগনেন্ট, দুইটা জোড়া। এই ফিমেলটা প্রেগনেন্ট, আর হচ্ছে এটা হচ্ছে মেলটা, দুইটা জোড়া।
প্রেগনেন্ট আছে নাকি? দুইটা জোড়া নাকি?
হ্যাঁ।
কেমন প্রাইস পড়বে এই জোড়াটা নিলে?
দুইটা একদম ষোলো হাজার।
একদম ষোলো হাজার টাকা। একদম ষোলো হাজার টাকা নিতে পারবেন আপুদের কাছ থেকে। তাহলে আপুদের লোকেশন কোথায়?
Demra staff quarter.
Demra staff quarter. আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
Zero one six three two four zero two six eight one.
ঠিক আছে আপু, ধন্যবাদ। মাশাআল্লাহ আপু একটা কিউট বিড়াল নিয়ে আসছে। আপু আপনার হাতে এক পিস বিড়াল আছে, এটা বয়স কতদিন?
এটা আট মাস হবে।
আট মাস।
জি।
মেল না ফিমেল?
মেল।
মেল।
আট মাস বয়স। ভ্যাকসিন দিচ্ছেন?
হ্যাঁ, ভ্যাকসিন দাও।
কি কি খাবার দেন আপনারা?
আহ, মাংস, মাছ, সবজি সবকিছুই খাই।
মাংস, মাছ, সবজি সবকিছু নাকি? কেমন প্রাইস পড়বে এটা?
এটা দশ হাজার টাকা আমি আস্কিং প্রাইস বলছি, দামাদামি কর।
দশ হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি।
তাহলে আপু ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আহ, আমার বাসা এগারো মিরপুর, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven eight nine zero one double zero eight one.
জি ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আজকে কি অফার টফার রাখবো নাকি?
ভাই খালি অফার ভাই, হিউজ পরিমাণের অফার ভাই।
আপনার হাত থেকে শুরু করি, হাতে দুই পিস আছে, এগুলো বয়স কতদিন?
এই যে ভাই হাতে দুই পিস আছে, দুই মাস ভাই।
দুই মাস।
হ্যাঁ জানছি সব দুই মাস, সব দুই মাস।
সব দুই মাস নাকি?
এই যে কোয়ালিটি দেখেন, ট্রিপল কোট
আহ ট্রিপল কোট নাকি? এগুলো কেমন প্রাইস পড়বো?
ভাই।
কেমন প্রাইস পড়বো?
ভাই আপনি এক মিনিট খালি একটু ওইদিক ঘুরান ভাই, ক্যামেরাটা ওইদিকে নেন, লোকজন দেখান। এবার এদিকে আসেন ভাই। সবাই চাইতেছে কত জানেনই তো, হাটের ভিডিও দেখেন জানেন, সাত হাজার, আট হাজার, নয় হাজার, সাত হাজারে কোনো বিড়ালই নাই।
জি জি
আমার থেকে যেটাই নিবেন সাত হাজার, যেটাই নিবেন সাত হাজার, খালি আপনার চ্যানেলের তরফ থেকে স্ক্রিনশট দিয়ে আমারে পাঠাবেন, খালি সাত হাজার, যেটাই নিবেন সাত হাজার ভাই।
যেটা নেবেন সাত হাজার নাকি? ঠিক আছে, খালি সাত হাজার।
আরো ভাই দারুণ অফার আছে পরে, এবার দেন ভিতরে, যেটাই নিবেন সাত হাজার।
ঠিক আছে, ভিতরে
ছেলে এগুলো সাত হাজার, যেটাই নিবেন সাত হাজার।
এগুলো কেমন? সাত হাজার নাকি? সাত হাজার টাকা নাকি?
এটা মেয়ে
দেখলাম সাত হাজার, বাইশ সাত হাজার নাকি?
সাত হাজার ভাই। আরো একটা অফার আছে, দেখবেন না, একটু আসেন ভাই।
হ্যাঁ অফার তো থাকতেই হবে।
এই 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 আপনি একটু নিচে দেখেন, নিচে নিচে একটু নিচে আনেন,
নিচে জি
শুধু চার হাজার। মেল মেল ভাই, আমার কাছে কোনো অসুস্থ বিড়াল নাই, কোয়ালিটি ফুল বিড়াল।
মেল,
আপনার অ্যাক্টিভিটি দেখা তারপরে বিড়াল নেবেন। একটা কোয়ালিটি ফুল বিড়াল নিতে গেলে অ্যাক্টিভিটি দেখবেন সব সময়।
ঠিক আছে ভাইয়া। আর এখানে আছে কিছু মিক্স বিট
হ্যাঁ মিক্স ব্রিড গুলা দুই হাজার টাকা করে।
দুই হাজার,
হ্যাঁ ওই যে কোয়ালিটির মিক্স ব্রিড আছে দেন, ওই যে জিঞ্জার কালার
এগুলো একদম কত হলে সাইডে দেওয়া যাবে?
ভাই ফিক্সড দুই হাজার।
ফিক্স কত? দুই হাজার।
হ্যাঁ যান পনেরোশো, যান পনেরোশো, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, যান এক হাজার।
পনেরোশো। আরেকটা ছাড়া দাও, আরেকটা দাও, আরেকটু, পনেরোশো, এক হাজার, এক হাজার নাকি? ঠিক আছে ভাইয়া, আপনার phone number location.
Phone number zero one nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো।
ঠিক আছে ভাইয়া, ভাইয়ের কাছে কিন্তু অনেক মিক্স বিট আছে, খুবই কম দামে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কতদিন?
এটা আড়াই মাস প্লাস ওর বয়স।
আড়াই মাস প্লাস।
জি জি।
মেল না ফিমেল?
এটা হলো মেল মেল বিড়াল, traditional Persian exotic blood line.
জি
বাবা হলো ইম্পোর্টেড এক্সোটিক আর মা হলো ট্রেডিশনাল পার্সিয়ান, ট্রিপল কোটের।
জি ট্রিপল কোট নাকি?
জি।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা দশ হাজার আস্কিং প্রাইস চাচ্ছি,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
অবশ্যই কিছু কম।
তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one double nine five six eight six zero seven four, location Mirpur চোদ্দ।
মাশাআল্লাহ, আজকে মনে হয় যে সবার থেকে বেশি বিড়াল নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে
সবসময় তো আপনি নিয়ে আসেন, কিন্তু আজকে আরো বেশি দেখা যাচ্ছে।
অনেকগুলো আছে ভাইয়া আলহামদুলিল্লাহ।
আহ মাশাআল্লাহ, আপনার এখান থেকে একটা এটা থেকে শুরু করলাম নাকি?
আজকে ভাই এটা তো কোয়ালিটি আলহামদুলিল্লাহ বলার কিছু নেই।
জি
আপনি ফার কোয়ালিটি, কালার কম্বিনেশন একদম মাশাআল্লাহ দেখার মতো।
জি। আহ এটা বয়স কতদিন?
ভাইয়া ওর বয়স আপনার হচ্ছে আট মাস।
আট মাস।
জি জি
কেমন প্রাইস পড়বে এটা?
ভাইয়া ওর আস্কিং প্রাইস বারো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য কিছু কম থাকবে।
তাই না?
জি
আর সাথে আর একটা আছে।
ভাইয়া ও হচ্ছে আপনার অডাই ফিমেল,
জি, অড়াই না?
ওর দাম ওর দামও আপনার বারো হাজার টাকাই চাচ্ছি। আপনার দর্শকদের জন্য একটা বিশেষ অফার থাকবে।
জি, অফারটা একটু বলতেন,
ভাইয়া অফার কি শুরুতেই বলবো না শেষে বলে দিব বলেন?
শুরুতে বললেই ভালো হয়।
শুরুতেই হচ্ছে আমার কাছে আজকে বাইশটার মতো বিড়াল আছে, আপনার দর্শকদের জন্য বিশটা বিড়ালের প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
বাইশটা অনলি সাত হাজার টাকা।
জি, সবগুলো পার্সিয়ান এবং হাই কোয়ালিটির ব্রিড, যে যেইটাই নিক, একদম দুইটা বিড়াল বাদে যত বিড়াল আছে যে যেইটাই নিক অনলি আপনার দর্শকদের জন্য সাত হাজার টাকা।
সাত হাজার টাকা নাকি? কোন দুইটা বাদে ভাই?
জি ভাই এখানে এক্সোটিকের বেবিটা আছে আর এখানে প্রেগনেন্ট ফিমেল আছে একটা, এরা দুইজন বাদে আর যত বিড়াল আছে সকল বিড়ালই ভাইয়া অনলি সাত হাজার টাকা।
জি জি, সাত হাজার টাকা।
এইখানে এই যে দুইটা, হ্যাঁ ভাইয়া একটা দুইটা ফিমেল, কোয়ালিটি দেখেন না ট্রিপল কোটের, হ্যাঁ কালার কম্বিনেশনটা দেখেন আপনি, মনে হয় যে হাতে প্রিন্ট করা এরকম।
এই যে এগুলো, এগুলো তো দেখতে ভালোই লাগে। একবার ট্রিপল কোট নাকি? মাশাআল্লাহ, এই জন্যই তো বললাম যে কালারটা ভালো লাগে আর কি, হোয়াইটের উপরে ব্ল্যাক, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এই যে জিঞ্জার কালার আছে, যে যেইটা নেন অনলি সাত হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন একবারে সুন্দর সুন্দর কোয়ালিটির বিড়ালগুলো আপনারা। আর এখানে বেবি আছে, বেবি আছে। এগুলো কতদিনের বয়সী ভাই?
আহ ভাইয়া এখানে আপনার তিন মাস আছে, দশ মাস আছে।
এই এক্সোটিকটা কত দাম?
যে কোনটা ভাইয়া?
এইটা এটা
এই এক্সোটিকটা পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি,
পনেরো হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফেসটা দেখেন, অনেক সুন্দর। তাহলে আর ভাই, তাহলে আপনার phone number, location।
phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
দেখেন ফেস কাটিং গুলা দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর ফেস কাটিং, অনেক কোয়ালিটি ফুল বেবিগুলো।
এই যে দেখেন ভাই।
আহ অপু ভাই যেরকম স্মার্ট, বিড়ালগুলো সেই স্মার্ট ভাবে সবসময় সুন্দর বিড়াল কিনে থাকে, আহ বিক্রি করে থাকে।
<laughs> জি ভাই,
ভাই আপনার কাছে তিন পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
এগুলার বয়স হচ্ছে দুই মাস ভাইয়া। চারটা আছে মোট, চারটাই ছেলে বিড়াল, ট্রিপল কোটের ডল ফেস।
জি
এই যে দেখেন ফেস একদম গোল পুতুলের মতো, ঠিক আছে?
জি জি জি
সবগুলো এরকম। এগুলো হচ্ছে হোয়াইট কালারের, এগুলো হচ্ছে জিঞ্জার কালার।
জি।
এই যে
কেমন প্রাইস পড়বে এগুলো পার পিস?
এগুলো পার পিস একদম আট হাজার করে পড়বে, আট হাজার।
একদম আট করে নাকি?
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির বিড়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
চারটাই না ভাইয়া, আজকে শুধু চার পিসই আনছি।
ভাই তো আরো অনেকগুলো নিয়ে আসছেন নাকি? আজকে চার পিস নিয়ে আসছেন, এখানে তো তিন পিস, আর এক পিস কই?
হ্যাঁ
এই উপরে এটা?
এই যে এই যে ভিতরে ভাই, হ্যাঁ তিন পিস। এটা এটা হোয়াইট কালার তো, এই কারণে হোয়াইট কালার একটাই নিচ্ছি।
ও তাই না?
জি
তাহলে যে যে পিস নেন আট হাজার করে নাকি?
আট হাজার পড়বে।
আলোচনা করা যাবে নাকি?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পাঁচশো কমিয়ে রাখবো, এর বেশি না ভাই।
তাই না? ঠিক আছে ভাই, ফোন নাম্বার লোকেশনটা একটু, শুধু ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলেন।
এটা শুধু লেভেল টিভির জন্য। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven. Location Savar, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। যাদের লোকেশন মিরপুর এবং উত্তরার ভিতরে তাদের একদম ফ্রি হোম ডেলিভারি।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন এটা?
এটার বয়স এগারো মাস ভাইয়া।
এগারো মাস।
জি,
এগারো মাস বয়স। কেমন প্রাইস পড়বো?
মেল, ষোলো হাজার টাকা চাওয়া দাম।
ভ্যাকসিন ট্যাকসিন দিচ্ছেন?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
আর কি কি খাবার দেন?
মাছ মাংস কুমড়া নিরামিষ এই।
তাই না?
জি ভাই।
ঠিক আছে। আপনার কাছে তো আরো অনেক বিড়াল আছে।
হ্যাঁ, অনেক বিড়াল আছে।
জি,
এই যে কেলিকো, এটা ফিমেল ভাইয়া।
Calico female, ক্যালিকো ফিমেল।
জি, কেলিকো, এই যে দেখান ভিডিওতে দর্শকরে। এই এক জুটিক একটা সাদা ফিমেল আছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত এক ভাই আসছে, রাজু ভাই। সে ক্যামেরা দেখে পলাইতেছে।
এই যে ভাইয়া দেখেন, এই যে সাদা এক জুটি।
সাদা না?
হ্যাঁ, এটা আঠারো হাজার টাকা চাওয়া দাম।
কেমন প্রাইস পড়বে এটা? আঠারো হাজার টাকা নাকি?
জি, এটা প্যাগনেট।
প্রেগনেন্ট।
হ্যাঁ, গ্যারান্টি প্যাগনেট, মিটিং সহ আমি ভিডিও তাকে দেখিয়ে দিন যে নিতে চায়।
মাশাআল্লাহ, চোখগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, আপনারা দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, আঠারো হাজার টাকা।
কত দাম চাইলেন? আঠারো হাজার টাকা। আর বাইর করতে হবে না।
এই একটা ফিমেল আছে ভাই, দেখাই একটা একটা করিয়া দেখাই।
জি, এটা কেমন প্রাইস পড়বো?
এটার চাওয়া দাম ষোলো হাজার টাকা ভাইয়া।
বাকিগুলো আপনি দেখাইবেন, আপনি অনেক লং হয়ে যায় ভিডিও।
এই যে ভাইয়া, এইটাই শেষ, তারপরে যা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলাদা। এইটাও ফিমেল।
একটা ফিমেল না?
জি, এটার চাওয়া দাম ভাইয়া ষোলো হাজার।
কেমন প্রাইস পড়বে এটা? ষোলো হাজার টাকা নাকি?
জি, বয়স দশ মাস।
আলোচনা সাপেক্ষে কম হবে?
আর যেগুলো আছে আপনি দেখিয়ে দেন। এই একটা আছে, দর্শক দেখা যদি ফোন দেয় স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, এই একটা আছে, একটা আছে
এই একটা আছে সাদা, এটার নাম রাজু, এটা মেল।
রাজু মেল না?
হ্যাঁ, এটার চাওয়া দাম বারো হাজার টাকা ভাইয়া।
আর এটা
এটা চাওয়া দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা। তাহলে ভাই phone number location বলেন।
Zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
খাবার কোন জায়গা?
আমাদের শ্রীমঙ্গলে।
শ্রীমঙ্গল না?
জি,
শ্রীমঙ্গল এটা কোন এরিয়ায়?
সিলেট, সিলেট শ্রীমঙ্গল।
সিলেট না?
জি
সিলেট। আপনার খামারে তো আরো কুকুর আছে নাকি?
জি আছে।
এগুলো, এটার নাম কি জানো? জার্মান শেফার না?
জার্মান শেফার্ড, জি।
German shepherd.
এটা ছয় মাসের বাচ্চা। এটা জি, এটা মেল বাচ্চা।
এটা ছয় মাসের বাচ্চা, তো সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, এটা আরো বড় হবে, ওর লোম আরো বড় হবে, ঘন হবে, সুন্দর হবে এটা আরো।
জি,
হ্যাঁ,
এটা কেমন প্রাইস পড়বো? মেল না ফিমেল? এটা মেল না?
আমরা এটা মেল, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। কেমন প্রাইস পড়বে এটা?
ষাট হাজার টাকা আমরা চাচ্ছি, কিছুটা আলোচনার সুযোগ আছে।
ষাট হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি,
ঠিক আছে। আর এখানে এক পিস আছে।
এখানে এটা হচ্ছে পোল্যান্ডের কুকুর আপনার, এটা হচ্ছে পোমেরানিয়ান।
জি, তাই না? এটা মেল না ফিমেল?
জি, এটা মেল, তিরিশ হাজার টাকা।
কেমন প্রাইস পড়বো? তিরিশ হাজার টাকা নাকি?
জি
আর এটাও কি আপনার?
জি, ওইটা গ্রেট ডেন,
আর জি মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। এটা মেল না ফিমেল?
এটা মেল, এটা একটা মেল বাচ্চা, ওর বয়স আট মাস।
মেল না? জি, আট মাস।
জি, সত্তর হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস.
কেমন প্রাইস পড়বে এটা? সত্তর হাজার টাকা আজকের প্রাইস নাকি?
G,
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কুকুর। তাহলে ভাইয়ের ফোন নাম্বার একটু লোকেশনটা আবার একটু সুন্দর করে বলে দিতেন।
zero one seven three double four three zero three four seven.
G ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
পিস বিড়াল দেখা যাচ্ছে, নিচে দুই পিস দেখা যাচ্ছে।
জি জি, আড়াই মাস।
এগুলো বয়স কতদিন করে? আড়াই মাস।
জি
আড়াই মাস। আর এখানে আছে দুই পিস, এগুলো আড়াই মাস।
জি জি।
এগুলো কেমন প্রাইস পড়বো পার পিস?
আহ, এটা হচ্ছে হাতেরটা হচ্ছে সাত হাজার।
সাত হাজার।
জি, এটা ফিমেল।
মেল ফিমেল, এটা কি মেল না ফিমেল? ফিমেল।
জি জি।
আর এগুলো
আহ, এটাও ফিমেল, এটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা নাকি?
জি জি।
ঠিক আছে। আর এটা মেল?
না, এই তিনটাই ফিমেল।
সব ফিমেল?
হ্যাঁ হ্যাঁ,
ও, সবগুলো ফিমেল। আর এগুলো বয়স কত মাস বললেন?
আড়াই,
আড়াই মাস না? কেমন প্রাইস পড়বো? আট হাজার, সাত হাজার না?
আট হাজার, সাত হাজার।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one six one double four zero seven zero seven four.
G ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো অনেক সুন্দর বিড়াল নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, ফিমেল ভাই, ওর বয়স হচ্ছে এগারো মাস।
আর বয়স কতদিন? এগারো মাস।
জি, ওর চাওয়া দাম চাচ্ছি ভাই ষোলো হাজার।
কেমন প্রাইস পড়বো? ষোলো হাজার নাকি?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে
ঠিক আছে ভাইয়া। মামুন ভাইয়ের হাতে আরো এক পিস বিড়াল দেখা যাচ্ছে। এটা বয়স কতদিন ভাই?
ভাই। এরা ওর বয়স আট মাস। ওর বাবা একজোটিক মাইস্টেম পাস, বাবা ইম্পোর্ট করা। ওর লোম লোম কাটা, হ্যাঁ ওর ভিডিও আমার কাছে আছে, পশম লোম কাটার আগের ভিডিও আছে। ওর চাওয়া দাম চাচ্ছি উনিশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বিড়ালটা মেল বিড়াল, হ্যাঁ এই আর কি। দেখেন
ঠিক আছে ভাইয়া।
ফেসটা দেখান। আবার আরেকটা ছিল,
জি, এটা বয়স কতদিন?
ওর বয়স ওর বয়স হচ্ছে আট মাস। আর এর এর বয়স এটা এটা দেখেন, এই যে একটা ফিমেল, হ্যাঁ ও ফিমেল, ওর বাবা একজোটিক মাইস্ট্রিম পান, ও ও বাইসে পুরো একজোটিকের মতো।
জি
হ্যাঁ, ওর চাওয়া দাম আঠারো হাজার, ওর বয়স হচ্ছে আট মাস।
ঠিক আছে ভাইয়া। মেল, বয়স কতদিন?
দেখছেন ভাই, ওর বয়স হচ্ছে ভাই এগারো মাস।
এগারো মাস,
আর ভ্যাকসিন কার্ড আছে দেখেন। ওর চাওয়া দাম চাচ্ছি পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
তাই না?
ডাইরেক্ট লায়ন ভাই, দেখছেন?
ঠিক আছে ভাইয়া। হাতে একটা পিস আছে,
হ্যাঁ এটা বাচ্চা ভাই, একজোটিক।
কোয়ালিটি সম্বন্ধে।
হ্যাঁ ভাই দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাই, একজোটিক বাচ্চা ভাই।
হুম, কেমন প্রাইস পড়বে এটা?
ওর চাওয়া দাম চাচ্ছি ভাই পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
মেল না ফিমেল?
মেল।
মেল না?
ওকে ভাই গোসলটা দিলে ঠিক হয়ে যাবে ভাই, দেখছেন?
জি জি। আপনি তো অনেক বিড়াল পালেন, বেশি যত্ন নেওয়া যায় না।
আমার কাছে আমার কাছে চাইলে না, আপনি বলবেন যে আমার কাছে দাম করছে।
জি বলেন।
আপনি আমার ভাই ওর চাওয়া দাম চাচ্ছি পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ঠিক আছে ভাইয়া।
মেল বাচ্চা।
আর নিচে আর একটা আছে,
নিচে দেখাইছি ভাই, হ্যাঁ বাসায় এটাও দেখাইছি, বাসায় আরো বিড়াল আছে ভাই, চাইলে আমাকে কেউ নক দিবেন।
দেখাইছেন না এটা? দেখেন এই
আমার mobile number zero nine two three double one double three double five, location Mohammadpur.
G ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Welcome.
আরে তো ভালো, আপনার কাছে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
ভাই এটা বয়স হলো আপনার সাড়ে তিন মাস।
হ্যাঁ, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা ফিমেল, এটা প্রাইস হলো আপনার ছয় হাজার টাকা আস্কিং প্রাইস।
ছয় হাজার টাকা আজকের প্রাইস।
এটা ডবল করে লেসটা দেখেন।
ছয় হাজার টাকা যদি কারো প্রয়োজন মনে হয়। ডাবল কোট না?
হ্যাঁ,
ঠিক আছে, ফোন নাম্বার বলেন।
ফোন নাম্বার হলো zero three two five two double seven three four four, আর লোকেশন মিরপুর এক।
Three two five. ঠিক আছে, দুই মাস।
হ্যাঁ,
কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল, এটা ফিমেল।
কোনটা কেমন প্রাইস পড়বো?
এটা পড়বে এটা পড়বে নয় হাজার, এটা পড়বে দশ হাজার টাকা।
জি ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাইরের কাছে তো আরো অনেকগুলো বেবি আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো বেবি আছে। Odd eye, blue eye, blue eye female আছে, দেখতে পারেন।
জি,
এই যে ব্লু আই ফিমেল, এই যে একটা ব্লু আই ফিমেল আছে,
এটা কেমন প্রাইস পড়বো?
এটা নয় হাজার টাকা চাচ্ছি।
নয় হাজার টাকা নাকি?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
অনেকগুলো আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর নিচে আছে, এগুলো সব ফোন নম্বরে দেওয়া হবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, phone number
তাহলে ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা zero six three five seven two eight four zero four, location.
zero one six three five seven two eight four zero four zero eight.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কুকুর নিয়ে আসছেন,
জি ভাই, চেষ্টা করছি।
মাশাআল্লাহ অনেকগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কেমন কি প্রাইস একটু বিস্তারিত বলতেন।
অবশ্যই ভাই, আমি এটা দিয়ে শুরু করলাম।
জি, এখান থেকে শুরু করেন।
এটা হচ্ছে ভাই বিলাতি ডগ যেটা বলা হয়, হ্যাঁ ব্রিটিশদের, হ্যাঁ বেড ডগ।
বিলাতি ডগ, ব্রিটিশদের না?
এগুলো একটা রানিং পেয়ার আছে, এটা মেল এটা ফিমেল।
জি জি,
ফিমেলটা পনেরো দিনের প্রেগনেন্ট আছে।
পনেরো দিনের প্রেগনেন্ট,
জি, পেয়ারটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা চাইছেন।
জি পেয়ার।
জি, কেমন কেমন হয়ে সাইডে দেওয়ার নিশ্চয় চিন্তা আছে,
এরপরে এটা আলোচনা সাপেক্ষে দিব।
তাই না?
জি, আর এখানে আছে এই যে একটা পেয়ার German Spitz, German Spitz, এই পেয়ারটা পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছি।
আর এখানে আছে তিন পিস। জি, এই পেয়ারটা কেমন দাম পড়বো? জি, পঁচিশ হাজার।
জি,
একদম কত হলে সাইডে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। এই যে এই যে তারপরে যেটা হচ্ছে,
আলোচনা করতে নাকি ভাই? পেয়ারটা একদম কত হলে সাইডে দেবেন,
আমি ভিডিও শেষে একটা সারপ্রাইজ দিব, আর এমনি আলোচনা সাপেক্ষে।
তাই না? সারপ্রাইজ হবে নাকি? আর এখানে আছে আর একটা, জি,
এখানে আছে একটা American Lhasa, light golden colour, হ্যাঁ ট্রিপল কোটের।
আপনি লাইট গোল্ডেন না, ট্রিপল কোট।
জি ট্রিপল কোট, এটা মেল টু দু বছর প্লাস।
কেমন প্রাইস পড়বে? দুই বছর প্লাস না?
জি, এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, তবে ভিডিও শেষে আপনার চ্যানেলের উদ্দেশ্যে একটা সারপ্রাইজ আছে।
তাই না?
জি অবশ্যই।
তাইলে আর তো এই পর্যন্তই নাকি?
জি, এই পর্যন্ত আমার আজকের দিন আপাতত।
আপনার তাইলে সারপ্রাইজটা দিয়েই দেন।
এখন সারপ্রাইজটা হচ্ছে যারা আপনার এই ভিডিওটাকে মিনিমাম পাঁচটা শেয়ার দিবে আর পাঁচটা স্ক্রিনশট কমেন্টের মাধ্যমে প্রমাণস্বরূপ দিয়ে দিবে, তাদের জন্য এই প্যাডটা, হ্যাঁ এই প্যাডটা ফিক্সড প্রাইস রাখবো পনেরো হাজার টাকা।
জি জি, কোন প্যাডটা? এই যে এই প্যাডটা ফিক্স পনেরো হাজার টাকা।
জি, ফিক্সড পনেরো হাজার, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার লোকেশন?
এই হলো সারপ্রাইজ। আমার লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর পাখির হাটে। যে কোনো সময় যে কোনো দিনে, শুক্রবার সহ যে কোনো সময় যে কোনো দিন এসে জাস্ট আমার নাম্বারে কল করবেন, তিন মিনিটের মধ্যে আপনি আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। নাম্বারটা হচ্ছে zero one seven eight one three four five four one seven.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।